তো আব্বা নিয়ে খুব টেনশনে আছি। হ্যাঁ স্যার, একটা কাজ করলে হয় না?
কি ভাই?
আমরা তাকে দেখিয়েছিলাম, আমার মনে হয় মা হিসেবেও খারাপ হবার।
ভাই ঠিক আছে,
একটা কাজ করি, চল রূপসাচার কাছে দুইজনে যাই, যা বলি দেখি। রূপসাচা তো আমাদের সবকিছু আপদ বিপদে সবসময় কাছে থাকে।
আচ্ছা ভাই চলো যাই।
চল। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে ভাস্তে তোমরা?
একটা ব্যাপার নিয়ে আসলাম চাচা, একটা কথা কইলাম।
হ্যাঁ বাবা বলো দেখি।
চাচা কিভাবে যে কই, আপনার তো জানেন আমার অনেকদিন আগে মা মারা গেছে। দেন না আব্বা মন মরা হয়ে থাকে খালি। তো আব্বার একটা বিয়ের সম্বন্ধ হয়েছিলেন, যেটা ছোট মা বানামো, দেখতে অসুন্দর না আর ভালো, খুবই ভালো, আমরা দেখছি চাচা। তুমি যদি না আব্বা খালি এটা করলেন হয়।
বাবারে, তোরা যে সম্বন্ধটা নিয়ে এসছি ভালো, কিন্তু তোর বাবা যে দিদি মানুষ, সব থেকে ভালো হয় তোরা জিনিসটা আগে বল, তারপর তো আমি আছি।
ভাই চাচা তো ঠিক কথাই কইছে, ঠিক আছে
চাচা খুব ভালো কথা বলছেন চাচা।
ভাই। হ্যাঁ ভাই,
চল আমরা আগে যা বলে দেখি।
হ্যাঁ ভাই আমি
চাচা তাহলে আসি চাচা,
আচ্ছা বাবা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। না চাচা যে কথাটা কইছে খুবই ভালো একটা কথা কইছে। চল দুই ভাই মিলে যায় আগে আব্বাকে কই। আব্বা মনে হয় আমাদের কথা ফেলার পাওয়া নাই, রাজি হয়ে যাবি, ওটাই মনে হয় ভালো হয়, তাই না ছোট? চল
ভাই আব্বা তো মনে হয় এই সময় বাড়িতে নাই, ঠিক ঠিক টঙ্গের বাদ মনে হয় বসে আছে, চল যাই।
আব্বাকে যা তুমি বলবো,
না না ভাই আমি বলতে পারবো না, তুমি বলবে।
হাট দুই ভাই মিলেই বলবো।
আচ্ছা ভাই।
ছেলেরা বড় হলো, ভাবছি বড় ছেলেটাকে বিয়ে করাবো। সংসারে কত কাজ, ওরা ছেলে মানুষ, কি করবে? না, একটা সিদ্ধান্ত নিতেই হবে। Lelin, রশিদ, তোরা এসেছিস? তোদেরকে নিয়ে ভাবছিলাম। আয় বস।
রশিদ তুমি কো।
না বড় ভাই তুমি কও।
আচ্ছা কি এমন কথা, আসলে বিষয়টা কি আমাকে খুলে বলতো।
আব্বা একটা কথা বললে এখন যদি না করেন আব্বা, না করেন না।
বল। আচ্ছা কি কথা বলবি তো আগে।
আব্বা মেলা দিন হলে কষ্ট করবেন লেখছেন আব্বা, তোমার জন্য একটা সম্বন্ধ হয়েছে আব্বা। অনেকদিন হলে মায়ের আদর পাই না আব্বা।
আচ্ছা তোদের কি আসলে মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, তোরা এসব কি শুরু করছিস? কিসের সম্বন্ধ? হ্যাঁ আরে উপযুক্ত ছেলে তোরা, এখন আমি তোদেরকে নিয়েই চিন্তা করছি যে স্ত্রী মারা গেল, ছেলে দুটো বড়, তোদেরকে বিয়ে শাদী করে বউ নিয়ে এসে বাড়ি দিলে আমি শান্তি পাই, আর তোরা কিনা উল্টে আমাকে আমাকে নিয়ে চিন্তা করছিস।
আব্বা প্রতিদিন।
ও আব্বা, সারাদিন টঙ্গরত মন মরা দেন, মা তো মারা গেছে অনেকদিন হয়। তা আমরা সব ভাই, বড় ভাই আর আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আব্বা, তুমি না করেন না।
আব্বা এই কথাটা আমার না করেন না আব্বা।
শোন, তোদেরকে কি বলি রে, তোর মা মারা যাওয়ার পর থেকে আমার এই বুকটা সবসময় খাখা করে, বুঝতে পারছিস?
হ্যাঁ আব্বা।
আমি আমি এ বয়সে আর এসব করতে চাই না।
আব্বা শোনো, তোমার মন মরা হয়ে থাকে না, আমরা সেটা চাই না আব্বা। আমরা চাই আমাদের ঘরটা আবার উজ্জ্বল হোক, আমাদের আমরা নতুন করে আবার মা পাই। আব্বা তুমি না করেন না আব্বা। আমরা যে সম্বন্ধটা আনছি আব্বা খুবই ভালো। আমরা শুনছি, আশেপাশে শুনছি তার একটা নাকি ছেলেও আছে, ঢাকায় চাকরি করে। বা মেয়েটা খুব ভালো হবে আব্বা। আমাদের চিন্তা পরে করেন আব্বা, আগে তোমার চিন্তাটা আমাদের করতে দাও আব্বা।
তোরা যা বলছিস সব ঠিক আছে, কিন্তু আমি যে বিষয়টা চিন্তা করছি সেটা কি তোরা একবার ভেবে দেখেছিস? আজকে যদি আমি এই বয়সে বিয়ে শাদী করি, সমাজের লোক আমাকে কি বলবে? উপযুক্ত তোরা ছেলে, তোদেরকে বিয়ে না করে আমি যদি বিয়ে করি, এটা সমাজের চোখে ভালো দেখাবে না। আর তাছাড়া এই বয়সে আমি যদি বিয়ে করে বউ ঘরে নিয়ে আসি, তোদের সাথে যে আমার ভালোবাসা আছে, এই ভালোবাসাটা কিন্তু থাকবে না। ওই সৎ মায়ের জ্বালা যন্ত্রণায় তোরা অতিষ্ঠ হয়ে যাবি, শেষ পর্যন্ত আমাকে বাড়ি ছাড়া করতে হবে।
না।
না আব্বা, মেয়েটা খুব ভালো আব্বা।
আমি এ বিষয়ে তোদেরকে এখন কিছু বলতে চাচ্ছি না, আমি আগে সিদ্ধান্ত নেই, আগে নিজে চিন্তা স্থির করি, তারপরে দেখি কি করা যায়। এখন চল।
আচ্ছা চলো।
চল।
আরে রূপ মিয়া, কোথায় যাচ্ছ?
আমি তো আপনার কাছে যাচ্ছি।
কেন, কি দরকার?
Lelin রশিদ আপনাকে কিছু বলছে নাকি?
হ্যাঁ, ওরা তো একটা বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করেছে। আচ্ছা রূপ মিয়া, তুমি বলো তো, ওরা যে বিষয়ে আমাকে প্রস্তাব দিয়েছে এটা কি সম্ভব?
বড় ভাই, কাজটা করা কেন সম্ভব নয়? অন্তপক্ষে ছেলেদের মুখের দিকে দেখে কাজটা করলে খুব ভালো।
রূপ মিয়া, তুমিও এই কথা বলছো?
তাছাড়া যে মেয়েটাকে দিয়ে প্রস্তাব দিছে, মেয়েটা কিন্তু আসলে ভালো।
আসলে আমি চাই নাই এ ধরনের কোনো কাজ করার, কিন্তু কি করি, তুমিও যেমন বলছো, গ্রামের আরো অনেকে বলছে, ছেলেরাও বলছে। ঠিক আছে, তোমাদের ভালোই, আমারও ভালো।
ঠিক আছে বড় ভাই, আপনার কথা শুনি খুব খুশি হলাম। তো শুভ কাজে বেশি দেরি করতে নেই।
ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো করো, আমার কোনো সমস্যা।
হ্যাঁ, কালকে কাজটা সারি ফেলি। আচ্ছা ভাই, ঠিক আছে।
বাবা লেলি, বাবা রশিদ, Lelin, তোমরা কোথায় গেলে বাবা?
আব্বা,
এই যে তোদের পছন্দ, তোদের মাকে নিয়ে আসলাম, তোর মাকে সালাম কর।
এই তোমার রুম কোনটা? রুমে চলো, চলো।
চট্টেশ্বর,
বড় ভাই, আমরা ভুল করলাম না তো?
আরে না না, সব চাচার ওখানে যা বসে থাকি।
এই শোনো, তোমাকে একটা কথা বলবো।
কি বলবে বলো?
উম, না বলছিলাম মানে আমার উম, ছেলেটা আসতেছে।
ও আচ্ছা, তোমার ছেলেটা এখানে আসতেছে, আসুক, কোনো সমস্যা নেই। তবে তোমাকে একটা কথা বলে রাখি,
বলো।
আজ থেকে এই সংসার, আমার দুই ছেলে, সব তোমার দায়িত্ব। এদেরকে তুমি দেখে রেখো। এই সংসার তুমি ঠিকমতো দেখে রাখো।
হ্যাঁ, তোমার সংসার আমি দেখে রাখবো, তোমার ছেলেকেও আমি দেখে রাখবো। কিন্তু একটা কথা বলতে চাই, তোমার ছেলে দুটো বড় বড়, সবসময় যেন এই রুমে না আসে, তাহলে কিন্তু আমি বিরক্ত বোধ হবো বেশি।
আচ্ছা ঠিক আছে, সে বিষয়টা আমি কিভাবে সলভ করার দরকার আমি করব।
সবসময়। ও ঠিক আছে, শোনো, তোমার এই ড্রেস চেঞ্জ করে বাজারে যাও, বাজার করে নিয়ে এসো, আমার ছেলে আসতেছে। একটু ইয়ে গরুর মাংস নিয়ে এসিও, আর যদি পারো কার্ফু বা ইলিশ পাইলে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, এ, আমি দেখছি কি করা যায়, সেটা দেখছি।
যাও তাড়াতাড়ি।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি।
যাক বাবা, বাজারে গেল, আমার ছেলেটা আসতেছে, ভালো মন্দ খাওয়াতে পারবো। ফ্রিজ আছে, টিভি আছে, শোকেস কত কি আছে, অনেক সুখে থাকবো আমি। আমার ছেলেটাকে না ভালো মন্দ খাওয়াইতে পারবো। আর কি বলবো, যাই হোক ভালোই হলো, এত সুন্দর সংসার একটা পাইছি।
ছোট মা, ছোট মা,
হ্যাঁ, কি হয়েছে?
দেখেন তো কে এসেছে।
কে কে এসেছে?
আম্মু।
আরে বাবা আমার, কেমন আছিস বাবা?
আমি ভালো আছি আম্মু।
একদম শুকিয়ে গেছিস, ইস চেহারাটা কি হয়ে গেছে। চল বাবা, কতদিন পর এসেছিস।
ভাইরে, যে কারণে আব্বাকে বিয়ে করাইলাম, এটা তো আমাদের মন মতো হইল না। ভাই,
হ্যাঁ ভাই।
ছোট ভাই, কি আর বলি, যেটা মনে করে বাপকে বিয়ে করাইলাম যে মায়ের অভাবটা পূরণ করবো আমরা,
হ্যাঁ ভাই।
কিন্তু ছোট মা তো আমাদের ওভাবে দেখতে পারে না রে।
না ভাই।
আমরা দেখে শুনে আমার বাপটাকেও এই ডোবায় ফেলাইলাম রে। আমাদের আগে ভালোভাবে দেখা উচিত ছিল, জানা উচিত ছিল।
হ্যাঁ ভাই।
আমরা বুঝতেও পারিনি, জানতেও পারিনি, দেখতেও পারিনি। আমরা কিভাবে ওনার কথা শুনে নিয়ে আসলাম এই মাকে। নিয়ে তো জেদ যে আব্বাকে বিয়ে করাও, ভাই তুমি একটু বলো,
ভাই আমি তো বুঝতাম না যে পরে বিয়ে করলে এরকম একটা সৃষ্টি হবে।
বাপটাকেও নিজের জন্য ফেলাইলাম।
হ্যাঁ
এই সে কখন থেকে খাচ্ছিস আর কিসের এত গল্প?
ছোট মা,
দুই ভাইয়ের কাজ নাই? কাজে থাকতে পারিস না? কাজ বাদ দিয়ে এখানে বসে দুই ভাই কি আরামে খাচ্ছে। করে তোদের? হ্যাঁ, কাজ নাই কাম নাই। এই শোন, এই দুটাকে এই বাড়ি থেকে বের করে দে। হয় এই দুটাই বাড়িতে থাকবে, না হয় আমি থাকবো। যদি এই দুটাকে তুই রাখিস তাহলে আমি তোর সংসার করব না, আমি এই বাড়ি থেকে চলে যাব।
আমরা থাকলে যদি তোমাদের অসুবিধা হয়, অশান্তি হয়, তাহলে মা আমরা চলে যাচ্ছি। তাও তোমরা কাজে হাঙ্গাম করো না মা, ভালোভাবে থাকি। ভাই ভাই, এই দুনিয়াতে আমাদের এতটুকু জায়গা হবে।
হ্যাঁ ভাই।
আল্লাহ দুনিয়া ছোট না, অনেক বড়।
আচ্ছা
আমরা অন্য জায়গায় যা কাজ করে খাবো।
আচ্ছা ভাই।
বাবা মনারুল, বাবা বাবা আইরে বাবা, ও আমি মনে হয় আর বাঁচবো না। মনারুল বাবা।
কি হয়েছে?
বাবা, বাবারে আমার মাথায় একটু পানি দিয়ে দে না। তোর তোর বাবাকে একটু ডাকে নিয়ে বাবা, আমার একটা জ্বরের ট্যাবলেট নিয়ে এসে দে বাবা, আমি মনে হয় আর বাঁচবো না। ও
কাম নাই, খালি দুনিয়ার সব সময় খালি ডিস্টার্ব।
বাবা যা বাবা, তোর বাবাকে একটু ডাক দে বাবা, জানা বাবা।
আমার এখন সময় নাই, আমার খেলা আছে, বন্ধু বান্ধবরা গেছে জায়গা। আমি
ইস ইস আল্লাহ, আমি আমি মনে হয় অনেক বড় পাপ করেছি। আমার আমার নিজের ছেলে আমার নিজের ছেলে চলে গেল, আর আমার সতীনের দুই ছেলে মা মা করে পাগল হয়ে গেছে, তারপরে ওদেরকে বাসায় থেকে বের করে দিচ্ছি। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এখন যদি আমার এই দুই ছেলে পাশে থাকতো। নিজের পেটের সন্তান আমার সঙ্গে এইরকম ব্যবহার করল। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার দুই ছেলে কোথায় আছে? ওরা ওরা যেন এখনই আসে। আল্লাহ আল্লাহ, আমি জানি না আমার দুই ছেলে কোথায় আছে।
না, প্রচন্ড জ্বর, কি করি দেখি, ছেলে দুটোকে ফোন দিই। হ্যাঁ হ্যাঁ Lelin, এ, বাবা তোরা কোথায় আছিস? এ বাবা শোন, তোর মায়ের শরীরের অবস্থা খুব ভালো না, মানে তোর মা খুবই অসুস্থ, এ অজ্ঞান অবস্থায় বিছানায় পড়ে আছে বুঝছিস। আমার মনে হয় আমার মনে হয় দ্রুত ডাক্তার দেখা দেখানো দরকার। হ্যাঁ বাবা, হ্যাঁ তোরা তাড়াতাড়ি চলে আয় বাবা, তাড়াতাড়ি চলে আয়।
আব্বা।
হ্যাঁ Lelin, রশিদ, তোরা আছিস বাবা?
কি হয়েছে?
তোর মা অসুস্থ, তোর মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে বাবা।
মার কি হয়েছে? আচ্ছা বাবা, এখন তো অনেক রাত, তুমি যা ঘুমাও, আমরা দেখিস, আমরা দেখার পরে সকালে নিয়ে যাবো আব্বা।
আচ্ছা,
হ্যাঁ
তুমি দেখো
তোরা তাহলে তোর মায়ের কাছে থাক বাবা। হ্যাঁ,
ভাই, তুমি বাজারে টেক
বাবা Lelin,
কান্দেন না মা, তুমি ভালো হয়ে যাবা, তুমি আবার আগের মতো তুমি সুস্থ হবে মা।
আমি আমি ভুল করছি বাবা, তোরা
না মা, মা কখনো ভুল করতে পারে না।
না না।
বাবা বাবা তোরা আমাকে ক্ষমা করে দে।
না মা, মা কখনো সন্তানদের কাছে ক্ষমা চায় না মা, আমরা তো ক্ষমা চাবো, আমাদের মা নয়, তুমি আমার মা।
তুমি তোমার শরীর এখন কেমন?
ভালো,
আসলে বিষয়টা কি জানো, তোমার এই দুই ছেলে সারা রাত তোমার সেবা যত্ন করে তোমাকে সুস্থ করেছে।
আমি আমি অনেক বড় ভুল করেছি।
আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আমি আমার এই দুই সন্তানকে আর কোথাও যেতে দেব না, কোথাও না।
মা তুমি সুস্থ হও মা, তুমি টেনশন করো না, আমরা ছেলের পাশে আছি না তোমার মা। আমার মা নাই, তুমি তো আমাদের মা।
সত্যি কথা বলতে কি, সত্যি কথা বলতে কি,
দাঁড়াও, এই তুই এখানে কেন? বেরিয়ে যা আমার বাড়ি থেকে। কোনোদিন যেন আমি তোর মুখ না দেখি, আর আমি মারা গেলেও কোনোদিন তুই আমার মুখ দেখতে আসবি না।
না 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 না, তুমি এ কথা বলো না। ও ও আমার ছেলে,
যাস না ভাই, তুই আয় এখানে।
ও আমার ছেলে।
মা
ও তুমি তাড়িয়ে দিচ্ছ কেন? আমার Lelin, আমার Lelin যেমন আমার সন্তান, রশিদ যেমন আমার সন্তান, ও আমার সন্তান।
না না না,
সন্তান চিরদিন ভুল করবে, কিন্তু পিতামাতা ভুল করা যাবে না তো। ওদেরকে যদি তাড়িয়ে আমরা বাড়ি থেকে বের করে দিই, ও ওরা কোথায় গিয়ে থাকবে বলো?
তুমি তুমি জানো না আমি ওকে পেটে ধরেছি, এদেরকে তো আমি পেটে ধরিনি। ওকে আমি অনেকবার বললাম তোর বাবাকে ডাক দে, আমাকে একটু ওষুধ এনে দে, আমার মাথায় একটু পানি দে।
আসলে
ওই কেমন সন্তান আমার, ও খেলা নিয়ে ব্যস্ত থাকে, আর আমার এই দুই ছেলে কোথায় থেকে চলে আসলো আমি নিজেও জানি না।
আসলে আসলে
তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, আমার সামন থেকে চলে যা।
মা ও ভুল করছে, ছোট, আমাদের যদি মাফ করতে পারো মা, ওকে মাফ করে দাও মা।
তুমি তুমি শান্ত হও, তুমি শান্ত হও। আসলে আমি সেই লেলিনের মা মারা যাওয়ার পর থেকে ওদেরকে মা মারার কষ্ট কোনোদিন বুঝতে দেইনি, সেইভাবে ওদেরকে গড়ে তুলেছি। আর তোমার সন্তান হয়তো তোমার কাছে থাকেনি, বাইরে ছিল তো, তাই হয়তো মায়ের আদর না পেয়ে এই জ্ঞানটুকু ওর ভিতরে ছিল না। তো সে যাই হোক, আমি ওকেও এ বাড়ি থেকে যাইতে দেব না। Lelin যেমন আমার সন্তান, রশিদ যেমন আমার সন্তান, ও আমার সন্তান। আজ থেকে আমরা সবাই একত্রে মিলেমিশে আবার এই সংসারটা
আয় ভাই, আমার বলে
গড়ে তুলবো। তুমি ওকে
মার কাছে ক্ষমা চা,
মা তুমি আমাকে ক্ষমা করে দিও,
যেতে বলো না।
মা ক্ষমা করে দাও মা। ও তো আমাদের মতো আরেক ভাই মা, ও হোক না কেন ওর বাবা আলাদা, কিন্তু
আমাকে ক্ষমা করে দিও মা,
আমি ওকে ক্ষমা করতে পারবো না।
তোমারও তো ছেলে।
আমাকে তুমি ক্ষমা করে দিও।
মা জানি একটু ক্ষমা করি।
ঠিক আছে, তুই বলবি।
তুমি।
আর আমার বুকে আয় তোরা সবাই।